প্রচণ্ড আগুনের তাপে রান্না করে অস্থির, আপনার জন্য নিয়ে আসলাম কুকিং ড্রেস, অরিজিনাল র্যাক্সিনের খুব ভালো এবং উন্নত মানের কুকিং ড্রেস। এই ড্রেসটি নিতে পারেন আমাদের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে কথা বলবো ম্যাকিনটুইস অথবা কুকিং ড্রেস, যেটিকে আমরা বলি। আমরা মা বোন যারা আছেন বাসায় রান্নাঘরে কাজ করে থাকি, রান্নার সময় আমাদের যে ওভেন বা চুলার হিটের কারণে বডিতে বিভিন্ন রকম র্যাশেজ হয়, বডিতে প্রবলেম হয়ে থাকে, শরীরের বিভিন্ন অংশে তেল বা আগুনের ধূলিকণা এগুলো লাগলে পরে আমাদের বিভিন্ন রকমের ফোড়া বা ফোসকা পড়ে যায়। সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এই কটন বেসিক আপনি র্যাক্সিনের এই কুকিং ড্রেসটি নিতে পারছেন। কুকিং ড্রেস এগুলো হচ্ছে মূলত উপরের অংশটা সম্পূর্ণ ফায়ার প্রুফ, আপনি নিতে পারেন। ভিতরে হচ্ছে আপনার কটন কাপড় দেওয়া আছে, যেটার কারণে হচ্ছে শরীরটা ওইরকমভাবে ঘামাবে না। ঠিক এভাবে পরতে পারবেন। আমাদের কাছে এগুলো কয়েকটা সাইজের পেয়ে যাবেন আপনারা ইনশাআল্লাহ। তো এইগুলা হচ্ছে small, medium, large, XL size পর্যন্ত হয়ে থাকে। ম্যানুয়ালি আপনারা পরতে পারবেন এভাবে, ঠিক এভাবে পরে আপনি রান্না করতে পারবেন। এটার উপরে র্যাক্সিন হওয়ার কারণে তেল এবং দেখা গেছে রান্না করার সময় বিভিন্ন রকম মশলা দিয়ে যদি এটার গায়ে লেগে যায়, আপনি ওয়াশ করতে পারবেন নর্মালি। যে কোনো সার্ফ এক্সেল বা যে কোনো ডিটারজেন্ট দিয়ে আপনি এটাকে ওয়াশ করতে পারবেন। এটা সামনের অংশটার মধ্যে ওয়াটারপ্রুফ বলে থাকি আমরা, এটার মাঝখান থেকে আপনার কোনো রকম সমস্যা হবে না। তো আপনারা যারা এই কুকিং ড্রেসটি আমাদের থেকে সংগ্রহ করতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ড্রেসটি অর্ডার করতে অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নাম ঠিকানা দিলে আমরা প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছে দিতে পারবো। আমাদের কাছে এছাড়াও আপনারা পেয়ে যাবেন হচ্ছে কিচেন হ্যান্ড গ্লাভস, যেটি হচ্ছে হাতের সুরক্ষার জন্য ব্যবহার করা হয়। তো এই ড্রেসটি নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
কি সাইজ?
এরকম সিম্পলি একটা প্যাকেটিং এর মধ্যে পাবেন আমাদের কাছে এই ড্রেসগুলো।
বড় নাই।
অরিজিনাল র্যাক্সিনের, মোটা র্যাক্সিনের, এটা এল সাইজের একটি প্রোডাক্ট, মিডিয়াম, লার্জ, এক্সেল হয়ে থাকে আমাদের কাছে। এগুলা কুকিং ড্রেস নামে পরিচিত, ম্যাকিনটুইস বলে থাকি আমরা। তো এই প্রোডাক্টটা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
বেশ হবি না লেগা কারণ
এই হচ্ছে কিচেন হ্যান্ড গ্লাভস, এটা হচ্ছে মূলত রান্নাঘরে ব্যবহার করার জন্য, হাতের সুরক্ষার জন্য এই কুকিং ড্রেসের সাথে এটা ব্যবহার করতে পারেন।
বেচবি না তুই। আমি যে কই মাছ দিই পুরো মার্কেটে
কারণ হচ্ছে আমরা ঠান্ডা পানি অথবা রান্নাঘরে ব্যবহার করার সময় বিভিন্ন ময়লা দিয়ে নাড়াচাড়া করে থাকি, এগুলো থেকে হাতকে সুরক্ষিত রাখার জন্য, হাতে যাতে ঘা না হয়, ফোড়া না হয়, এগুলো থেকে বিরত রাখার জন্য এই কিচেন হ্যান্ড গ্লাভসগুলো আমরা ব্যবহার করতে পারি।
এক পিস ওই লাইন নাই, ওই যে ওই যে কি মনে কিছু না উইনস্টার ইমান আমার কাছে
তো এই দুইটি প্রোডাক্ট আপনারা একসাথে নিতে পারেন ইনশাআল্লাহ।
আরে আমি ৭,০০০ টাকা নাই,
তো যাদের এই কিচেন হ্যান্ড গ্লাভস এবং কুকিং ড্রেস এই দুইটি প্রয়োজন, ভালো এবং উন্নত মানের অরিজিনাল চায়না থেকে আমদানিকৃত এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
জার্মানির পকেটে আমার ও মাছ গিয়ে নাই তোর।
শুধুমাত্র প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আমাদের দিলে আমরা প্রোডাক্টটি আপনাদের প্রোভাইড করতে পারবো। অর্ডার করতে আবারও বলে দিচ্ছি, শুধুমাত্র ডেলিভারি চার্জ ঢাকা এবং ঢাকার বাইরে অবশ্যই দিতে হবে। আমরা অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার নেই না। যারা অর্ডার করবেন সম্পূর্ণটা ভিডিওটা দেখে আমাদের ফোন দেবেন, শুধু শুধু ফোন দিয়ে সময় নষ্ট করবেন না, আপনারও সময় নষ্ট, আমাদেরও ব্যবসায় ক্ষতি হয় শুধু শুধু ফোন দিলে। তো আশা করছি সবাই আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।